সমস্ত এজিদি বাহিনী, এই সমস্ত এই উমাইয়া আব্বাসিয়ার বাহিনীরাই এই মাজারের মধ্যে আগুন দেয়। মাজার ভাঙা এটা আব্দুল ওয়াহাব নজদির সুন্নত। কারণ উনিশশো পঁচিশ সালে একুশে এপ্রিল বুধবার সৌদি আরবের জান্নাতুল মাওয়া, মক্কা শরীফের যে কাবাঘরের এখানে মক্কায় যে গোরস্থান কবরস্থান, এই কবরস্থানের নাম হলো জান্নাতুল মাওয়া। এবং সৌদি আরবের মদিনায় মুনাওয়ারার পাশেই যে কবরস্থান, সেই কবরস্থানের নাম হচ্ছে জান্নাতুল বাকি। এই জান্নাতুল মাওয়ায় উনিশশো পঁচিশ সালের একুশে এপ্রিল সৌদি সরকার এবং সৌদ পরিবার এবং আব্দুল ওয়াহাব নজদির দ্বারা বুলডোজার দিয়ে ষাট হাজার মাজার ভাঙা হয়েছে। এর মধ্যে হযরত মাওলা হাসান আলাইহিস সালামের মাজার ছিল, মা ফাতেমার মাজার ছিল, মা আয়েশা মাজার ছিল, মা হাফসার মাজার ছিল, উম্মে হাবিবার মাজার ছিল এবং জিন্নুরাইন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার ছিল এবং ষাট হাজার সাহাবা একরামের মাজার ছিল। একদিনে বুলডোজার দিয়ে জান্নাতুল বাকির ষাট হাজার মাজার ভাঙা হয়। এইটা আব্দুল ওয়াহাব নজদি এবং সৌদ পরিবারের সুন্নত। এটা রসুলের হাদিসও না, রসুলের সুন্নত না, সাহাবাই কেরামের সুন্নত না। ওরা যে হাদিস বলে এটা বানোয়াট, এটা আজগুবি শরীফের হাদিস। কারণ ইমাম বুখারী যে হাদিস লিখছে, ইমাম বুখারীরই মাজার আছে। গুগলে সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, ইন্টারনেটে সার্চ দেন দর্শক মণ্ডলী, যে ইমাম বুখারীর মাজার কিংবা কবরের ইংলিশ লেখা, আপনারা ইংরেজিতে কবরকে কি বলে সেইটা লেখেন, লেখা সার্চ দেন, ইমাম বুখারীর নাম দেয় বাইরে যাইব একেরে সব সন তারিখ ডেট। এবং আরবের এই ইতিহাসও বের হবে, ইন্টারনেটে সার্চ দেন, গুগলে, ইউটিউবে, যে দুই হাজার পঁচিশ সালে মাজার ভাঙার হিস্ট্রি আরবের। এই জান্নাতুল মাওয়ায় ছিল মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার ইয়ের দাদার মাজার ইমাম আব্দুল মুত্তালিবের এবং ইমাম আবু তালিব আলাইহিস সালামের মাজার এবং উম্মুল মুমিনিন মালকায়ে আরবিয়া মা খাদিজাতুল কুবরা আলাইহিস সালাতু ওয়াসসালামের মাজার শরীফ। এই সমস্ত মাজারগুলো ভাঙে। এবং যারা হজ করতে গেছেন তারাও দেখেছেন হযরত আমিরে হামজার মাজার শরীফ ভাঙা। এগুলো সব ওহাবিদের এইটা সুন্নত। এই ওহাবি এরা সংঘবদ্ধ হয়ে এই সুন্নত, এবং তাদের একটা টুকাইনা হাদিস বানাইছে। এই টুকাইনা হাদিস একটা হাদিস দিয়া এই দেখায়। কারণ রসুলের জমানায় কোনো বাদানু কবরও ছিল না, মাজারও ছিল না। এই সমস্ত মাজারগুলো সাহাবায়ে কেরামদেরও অনেক পরে বাঁধানো হয়েছে চিহ্নিত করে, কারণ এগুলো ইসলামের ঐতিহ্য ইতিহাস। এগুলো ব্রিটিশ আর ওহাবিদের চক্রান্তে এই মাজারগুলো ভাঙা হয়, যে যেন ওই ইসলামের কোনো স্মৃতি ইতিহাস জগতে না থাকে, যেন এগুলো স্মৃতি এবং ঐতিহ্য ইতিহাস বিলুপ্ত করা হয়। এটি সূক্ষ্ম চক্রান্ত ব্রিটিশের এবং ওহাবিদের। এই বাংলার বুকেও তাই চলছে, যে এই মাজার ভাঙা এবং মুক্তিযুদ্ধের যে ইতিহাসগুলো, স্মৃতিগুলো, সেগুলো ভাঙা। এগুলো থেকে আপনারা সোচ্চার হন। এক সময় এইখানে অনেক বিপদ আসবে। এর জন্য আমি বলতে চাই, বিরানব্বই লাখ মুসলমান খাজা বাবা বানিয়েছেন। কোরআনে বর্ণিত পঁচিশ জন নবী মিলে খাজা গরিবে নেওয়াজ খাজা বাবার বারো ভাগের এক ভাগ মুসলমান বানাইতে পারেন নাই। আমরা ইতিহাস থেকে জানতে পারি মহানবীর সাহাবী ছিল গাদিরে খুমের মধ্যে এক লক্ষ উনত্রিশ হাজার সোয়া লাখ মহানবীর সময়। আর এই অখণ্ড ভারতে এই মহানবীর বংশের নূরের আওলাদ, মহানবীর বংশধর, ডাইরেক্ট আওলাদ নূরের সুলতানুল হিন্দ খাজা বাবা, সেই মোহাম্মদী নূর দিয়েই এই অখণ্ড ভারতে বিরানব্বই লক্ষ মুসলমান বানিয়েছেন। এই বাংলার জমিনে মুসলমান বানিয়েছেন বাবা শাহ জালাল, বাবা শাহপরান, বাবা খান জাহান আলী, বাবা এই সুলতান নাসিরুদ্দিন সিপাহসালা, বাবা গাদা আহসান, বাবা লালন সাইজি, বাবা করিম জান শরীফ শাহ সুরেশ্বরী, গৌসুল আজম, বাবা মাইজভান্ডারি, বাবা শাহ এনায়েতপুরি। এইরকমভাবে বাংলার জমিনে অসংখ্য অলি আল্লাহ তাহারা মুসলমান বানিয়েছেন। এই অখণ্ড ভারতে, এই কলকাতা বাংলাদেশে মুসলমান বানিয়েছেন সুফি ফতেহ আলী ওয়াইসি। কোন মৌলবী মুন্সির দ্বারা বাংলার জমিনে মুসলমানের ওই রকম কোনো অগ্রগতি হয় নাই, বরঞ্চ পিছে গেছে ফতোয়ার কারণে। কেন? কারণ মাদ্রাসার জন্মই হচ্ছে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে, এই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে, ছাপ্পান্ন খ্রিস্টাব্দে মাদ্রাসার জন্ম। এই মাদ্রাসা ভারতবর্ষের দেওবন্দে প্রথম আলিগড় মাদ্রাসা এবং দেওবন্দ মাদ্রাসা হয় আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। এই সেদিন উনিশশো সাতান্ন, এখন তিনি দুই হাজার সাতান্ন হয় নাই, মাত্র দুই হাজার অন্তরি পুনে দুইশো বছরও হয় নাই।
কিন্তু শাহজালাল বাবা এই বাংলায় আসছেন আটশো বছর আগে। বাবা ওই যে নেত্রকোনায় বাবা কমরউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাই, তিনি এই বাংলার জমিনে মুসলমান বানিয়েছেন। এরকম অনেক অলি আল্লাহ আছেন। তো কাজেই অলি আল্লাহর দ্বারা মুসলমান হয়েছে। আর এই যারা ধর্মের নামে অপকর্ম করতেছে, অধর্মের কাজ করতেছে, তাহারা মুসলমানদের মধ্যে ফেরকা তৈরি করতে পেরেছেন। তুই শিয়া, তুই সুন্নি, তুই ওহাবি, তুই খারিজি, তুই কাফের, তুই মুশরিক, তুই মুরতাদ। মুসলমানরে তারা কাফের বানিয়েছে, মুসলমানরে তারা মুরতাদ বানিয়েছে, মুসলমানরে তারা কবর পূজারি, মাজার পূজারি বানাইছে। হ্যাঁ, আমরা অলি আল্লাহর প্রেমিক, মাজার পূজারি, অলি আল্লাহ পূজারি সত্য, কিন্তু আমরা আবু জেহেলেরও পূজারি না, আমরা এই শায়েক পূজারি না, আমরা আব্দুল ওহাব নজদিরও পূজারি না, আমরা ওহাবির পূজারি নই, আমরা শয়তানের পূজারি নই, আমরা এজিদের পূজারি নই, আমরা শাহজালাল শাহপরান, আমরা বাবা সুরেশ্বরী, বাবা ভান্ডারী, আমরা বাবা খাজা বাবার পূজারি, অলি আল্লাহর পূজারি সত্য। এইটা নিয়েই আমরা থাকতে চাই, কারণ অলি আল্লাহর প্রেমিকরাই আল্লাহওয়ালা, অলি আল্লাহরাই আল্লাহওয়ালা। তাই হুঁশিয়ার হন, সাবধান হন।